পুলিশ ওখানে দাঁড়িয়ে কি করছিল? আজকে একটা বিরোধী দলনেতা মানে কি নেক্সট টু সিএম, তাহলে সেই দায়িত্বটা কি বর্তায় না সেখানকার এসপির ওপর? উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ছ্যাবলামো মারছিলেন, উনি নাকি ওয়েলে কাগজ ছুঁড়ে একদম শাড়ি ভিজিয়ে ফেলেছিলেন কেঁদে যে এই অনুপ্রবেশ ঘটছে বলে আজকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, ভোটার লিস্ট সংশোধনের দরকার। আরে উনি তো একদিন বুক চাপড়ে এগুলো বলেছিলেন। আমার এই রাজ্যের মুসলিমদেরও সমস্যা হচ্ছে এই রোহিঙ্গা বাংলাদেশিদের নিয়ে, আমার রাজ্যের হিন্দুদেরও সমস্যা হচ্ছে। সেই একই সমীকরণ, একই সেই লুঙ্গি টুপি কিন্তু দাদার গাড়িতে জলের বোতল ছুটছে, ইট ছুটছে।
দিনীতাদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দিদি, কোচবিহারে গেলেন বিরোধী দলনেতা এবং সেখানে একেবারে পুলিশের সামনে যেভাবে তার উপরে আক্রমণ করা হলো, যেখানে বিরোধী দলনেতা নিজেই বলছেন যে রোহিঙ্গা দিয়ে হামলা করা হলো।
তাহলে এটা হবে না কেন? এটা তো পূর্ব পরিকল্পিত। এই ছক, এই প্ল্যান তো কলকাতার বুকে করা হয়ে গেছে দুদিন আগেই, যেটা আমাদের শঙ্কুদেব পণ্ডা যিনি প্রকাশ্যে এটা প্রেস মিট করে বলে দিয়েছেন যে একদম এভিডেন্স দিয়ে, পেপার দিয়ে। আরে আমরা কাগজ দেখাই, আমাদেরকে না বললেও আমরা কাগজ দেখিয়ে দেবো, কারণ আমাদের কাছে ভরপুর অফুরন্ত কাগজ আছে। তো কাগজ দেখিয়ে প্রমাণ সমেত শঙ্কুদেব পণ্ডা বলেছেন যে কোন রুট দিয়ে দাদা যাবে, সব কিছু জেলা শাসক থেকে শুরু করে এসপির কাছে সবকিছু তো জমা পড়ে বাই মেল। এবং উনি যেহেতু জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে ঘোরেন, ওনার কিন্তু স্পেশাল পারমিশন দিল্লি থেকে করিয়ে সেই পুরো সিনারিওটাও কিন্তু সেই জায়গায় দেওয়া থাকে। তাহলে সেই ক্ষেত্রে কি করে হয়? আর পুলিশ ওখানে দাঁড়িয়ে কি করছিল? আজকে একটা বিরোধী দলনেতা মানে কি নেক্সট টু সিএম, তাহলে সেই দায়িত্বটা কি বর্তায় না সেখানকার এসপির ওপর? উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ছ্যাবলামো মারছিলেন। উনি ছ্যাবলামো মারছিলেন না, উনি বেসিক্যালি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ব্যাপারটা পরিচালনা করছিলেন। তাহলে আজকে যদি বিরোধী দলনেতা এইভাবে, এখনো ভোট অনেক দেরি আছে, এখনো কিন্তু ভোট আসেনি, তাহলে বুঝতে পারছো এবার এই যে বলছে না ভয়ঙ্কর খেলা হবে, যে ভয়ঙ্কর খেলাটার নির্দেশটা কোন দিকে দেওয়া হচ্ছে, কারণ এবার বুঝে গেছে তো, এবার তো 14 তলা দোদুল্যমান কম্পমান। কারণ ওনার যে সিকিওর ভোট ব্যাংকটা ছিল সেটা কিন্তু সবসময় যে সংখ্যালঘু বলে যে দাগিয়ে দেয় না, সংখ্যালঘু কিন্তু আমার শিক্ষিত সুশীল মুসলিম সমাজ না। উনি যে সিকিউর ভোট ব্যাংকটা এতদিনে এত বছরে করেছে, যেটা যেই ফিল্টারেশনটা ধীরে ধীরে সিপিএম টাইমে হয়েছিল, যেটার জন্য উনি নাকি ওয়েলে কাগজ ছুঁড়ে একদম শাড়ি ভিজিয়ে ফেলেছিলেন কেঁদে যে এই অনুপ্রবেশ ঘটছে বলে আজকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, ভোটার লিস্ট সংশোধনের দরকার। আরে উনি তো একদিন বুক চাপড়ে এগুলো বলেছিলেন। তাহলে এটা যদি আমরা এটাও মেনে নিই, তাহলে ওনার পথই তো আমরা অবলম্বন করছি। উনি একজন বয়স্ক রাজনীতিবিদ, উনি যেটা বলেছিলেন অতীতে একদম ঠিক বলেছিলেন, ওনার পথ অবলম্বন করেই তো এই জিনিসগুলো করা হচ্ছে। আজকে বাংলাদেশে রোহিঙ্গা ঢুকে তো আমার আজকে ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়েছে। তুমি একদম বর্ডার লাগোয়া জেলাগুলো এখানে কোচবিহার কত দূর, আজকে কোচবিহার তো বাংলাদেশ লাগোয়া, তাহলে সেখানে ডেমোগ্রাফি দেখো তো, আগের বারে নিশীথ প্রামাণিকের জেতার ব্যবধান কত ছিল, তারপরে কত ব্যবধানে উনি হেরেছেন?
দিদি, এত
20,000 ব্যবধান ছিল, উনি 20,000 ভোটে ওখানে লিড দিয়েছিলেন। তারপর হঠাৎ করে সেখান থেকে 1 লাখ ব্যবধান হয়ে গেল। এই ডেমোগ্রাফিটা, এই জনসংখ্যার হ্রাস এই এত অল্প সময়ের মধ্যে আমরা যদি হিসাব করি 2 থেকে 5%, এই 5 বছরের এইটুকু টাইম স্প্যানের মধ্যে বেড়ে গেল। কি করে সেগুলো হয়? আরে বসে বসে আমরাও তো অ্যানালাইসিস করি, যারা শিক্ষিত সমাজ, যারা শিক্ষিত মানুষ, যারা খবর পড়ে, নিয়ত পেপার পড়ে, তারাও প্রতিনিয়ত অ্যানালাইসিসটা করছে। অতএব সমস্যাটা হয়েছে যে আর শাক দিয়ে মাছ ঢাকা যাচ্ছে না, পচা গন্ধ বেরিয়ে গেছে মাছে। এই গন্ধটা রাজ্যবাসীর নাক অব্দি পৌঁছে গেছে। আজকে রাজ্যবাসী বুঝে গেছে বলেই আজকে এই সমস্যাটা হচ্ছে। এই জন্য ওনার থরহরি কম্প, ওনার চেয়ার দোদুল্যমান, ওনার 14 তলা দোদুল্যমান। সেই জন্য উনি যেন তেন প্রকারে, আগেবারে উনি করেছিলেন তো পার্ক সার্কাস অবরোধ করেছিল সিএ এনআরসির জন্য, এইবার উনি স্যারের SIR এর ক্ষেত্রে উনি সেই জিনিসটাই করতে চাইবেন, কিন্তু না, এইবারে সেটা হবে না। এবার রাস্তায় যা হয়ে যাক, রাস্তায় আমরা আছি, যা হয়ে যাক আমরা কিন্তু এটার এবার শেষ দেখে ছাড়বো। কোন রকম আমার পশ্চিমবঙ্গ ধর্মশালা না, আজকে ওই সবসময় ওই সেন্টিমেন্টের সুরসুরি দেওয়া বাংলা বাঙালি করে আর হিন্দু মুসলিম করে, হ্যাঁ আমার এই রাজ্যের মুসলিমদেরও সমস্যা হচ্ছে এই রোহিঙ্গা বাংলাদেশিদের নিয়ে, আমার রাজ্যের হিন্দুদেরও সমস্যা হচ্ছে। অতএব আমরা দুজনেই কিন্তু বুঝে গেছি, দুই সম্প্রদায় কিন্তু খুব পরিষ্কারভাবে বুঝে গেছে। সেই জন্য এই বোঝাটা ওনার বোঝা হয়ে দাঁড়িয়েছে। ওই জন্য উনি উন্মাদ হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে বলে উনি উত্তর থেকে দক্ষিণ উনি দৌড়ে বেড়াচ্ছেন।
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি তো উল্টো চ্যালেঞ্জ করছে, তিনি বলছেন বাংলাকে অপমান করলে নিস্তার নেই।
তাই উনি বাংলার জন্য যদি এতই চিন্তিত হয়ে থাকেন তাহলে উনি মুর্শিদাবাদে আসেননি কেন? যখন তখন ওটা হিন্দু বাঙালিদের ঘর যখন জ্বলছিল, কাদের ঘর জ্বলছিল? বাঙালিদের জ্বলছিল না? জ্বলছিল না বাঙালিদের? তখন আসেননি কেন তাদেরকে নিস্তার দেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের দুটো ঘর করে দেওয়ার জন্য, তাদের খাবার দেওয়ার জন্য, তাদের সন্তানের জামা কাপড় কিনে দেওয়ার জন্য এসে পাশে দাঁড়াননি কেন? আজকে হঠাৎ করে মনে হলো যখন SIR নিয়ে কথা হচ্ছে তখনই ওদের এত মানে মানে ভেতর থেকে একদম টকবক করে বাংলা বাঙালি সেন্টিমেন্ট বেরিয়ে আসছে। তাহলে আজকে বাঙালি কোথায়? এই রাজ্যে বাঙালি তো সব বেরিয়ে গেছে। আজকে আমার পাড়ার উদাহরণ দেখো, যে এক একটা বাঙালি পাড়া ফাঁকা, কারণ বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে এই পশ্চিমবঙ্গ রাজ্যটা। প্রত্যেকটা আজকে তোমাদের বয়সী ছেলেমেয়েরা সব বাইরে চাকরি করতে চলে গেছে। সেই সময় বাঙালির কথা মনে হয়নি যে কেন আমার ছেলে মেয়ে আমার রাজ্য ছেড়ে গুজরাট হতে দেব না, বিহার হতে দেব না, ইউপি হতে দেব না, সেই সব রাজ্যে গিয়েই তো দুটো পয়সা কামিয়ে নিয়ে আসছে। লজ্জা করে না যে অন্যান্য রাজ্যে গিয়ে চাকরি করে যে আপনার মুখটা পড়ছে, আপনার দেওয়ার মুরদ নেই?
মানে মানে ভাত দেওয়ার মুরদ নেই, কিল মারার গোসাই, এই প্রবাদটাই এখানে প্রমাণিত হচ্ছে।
কোচবিহারে যে বিরোধী দলনেতার উপর যে আক্রমণ করা হলো সেই পরিপ্রেক্ষিতে দেখলাম উদয়ন গুহ তিনি বলছেন আপনি উস্কানি দেবেন আর আমরা মানুষ ধান দুর্বা দিয়ে স্বাগত জানাবে।
ও আচ্ছা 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 দাদা, প্রথম কথা উনি কোনো রকম উস্কানি দেননি। উনি যদি উস্কানি দিতেন একদম সঠিক অর্থে, আমাদের সমস্যাটা এখানেই, কারণ আমাদের বঙ্গ বিজেপির নেতৃত্ব ওনারা শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শের পার্টি তো আমাদের, সে আদর্শটা মেনে ওনারা চলেন, তাহলে তো আমরা কবেই চলে আসতাম, 19-এও চলে আসতে পারতাম, 21-এও চলে আসতে পারতাম। এলাম না কেন? কারণ আমাদের একটা জিনিসই বলা হয়, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই আসব, তাতে যত দেরি লাগে লাগুক। আজকে suvendu adhikari চাইলে কি পারতো না ওখানেই বান্ডিল করে দিতে পারতো? কিন্তু উনি করেননি। উনি দেখলেন কতটা বার বাড়তে পারে, উনি সেই বারটা দেখে এলেন এবং বারটা আজকে ওনার মাধ্যমে, তোমরা সবাই মিডিয়া ছিলে, সেই মিডিয়ার মাধ্যমেও আমরা দেখলাম সেই একই সমীকরণ, একই সেই লুঙ্গি টুপি কিন্তু দাদার গাড়িতে জলের বোতল ছুটছে, ইট ছুটছে, তোমাদের মাধ্যমে যেটা কিন্তু একদম পরিষ্কার। তো ঠিক আছে, কটা দিন আর লাফাচ্ছে তো কটা দিন আর লাফিয়ে নিক, কারণ এবার যখন লুঙ্গিতে টান পড়বে না, লুঙ্গি ছিঁড়ে এদিকে রয়ে যাবে, আর ওদেরকে এবার আমার রাজ্য ছেড়ে একদম দৌড়ে পালাতে হবে।
দিদি আপনাকে শেষ প্রশ্ন, দিদি বিরোধী দলনেতা তার সিকিউরিটি নেই এ রাজ্যে?
সিকিউরিটি তো এই রাজ্যে ওনার যে নিজস্ব সিকিউরিটি, উনি কি সিকিউরিটি নিয়ে চলেন? উনি Z+ category security নিয়ে উনি চলেন। উনি যদি চাইতেন ওনার অঙ্গুলি হেলনে ওনার দেহরক্ষীরা ওনার কথা শুনতে কিন্তু বাধ্য। উনি যদি একটা অর্ডার দিতেন সেখানেই কিন্তু গুলিতে ঝাঁঝরা হয়ে যেত। কিন্তু এটাই হচ্ছে আমাদের নেতৃত্ব, এটাই suvendu adhikari বা ওনার জায়গায় যেই থাকতেন ওনারা কিন্তু সেই অর্ডারটা দেননি, এবং ওনার অর্ডার মানতে ওনার সিকিউরিটি বাধ্য, ওনারা মানতেনও, কিন্তু উনি সেটা করেননি। ওনার সেই পাওয়ার থাকতেও উনি কিন্তু সেটা করেননি। এই জন্যই পশ্চিমবঙ্গবাসীকে এবার বিচার করতে হবে যে ক্ষমতাটা ঠিক মানুষের হাতে দিতে হয়, কারণ ক্ষমতা থাকলেই তার যে আমি অপব্যবহার করব সেটা কিন্তু করা যায় না। তো ওনার হাতে ক্ষমতা থাকতে উনি অপব্যবহার করেননি, উনি সমগ্র চিত্রটা মিডিয়ার মাধ্যমে আমাদের সবার সামনে উনি তুলে ধরেছেন। এরপর রাজ্যবাসীর উপর বিচারটা ছাড়লাম। যদি আজকে বিরোধী দলনেতার এত কিছু হবার পরও ওনার যদি রাজ্যে এই অবস্থা, উনি কিন্তু বাংলাদেশে যায়নি, পাকিস্তানেই যায়নি, নিজেরই রাজ্যে নিজেরই জায়গায় এক জেলা থেকে আর এক জেলায় গেছেন, সেখানে গিয়ে ওনাকে যদি এইরকম একটা জীবন হানির মানে জীবন সংশয়ের মুখে পড়তে হয়, তাহলে তুমি আমি কে? তাহলে আজকে তো এই জিনিসটাই প্রমাণিত হচ্ছে যে এখানে একটা সাধারণ মানুষের, মানে তুমি tmc র সাথে নেই, তুমি tmc করো না, তার মানে তোমার জীবনের কোনো দাম নেই, তুমি সে যতই ভোটার হও। আরে ডাইরেক্ট তো অনেকে পার্টি করে না, অনেকে তো সমর্থকও থাকে, কিন্তু আজকে তুমি আপামর রাজ্যবাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছ যে তুমি তোমার জীবনের কোনো দাম নেই, হয় tmc করো নয় তুমি মরো, এই দুটোর মধ্যে একটা পথ বাঁচতে রাজ্যবাসীকে বাধ্য করা হচ্ছে। এবার সম্পূর্ণ বিবেক বিবেচনা দিয়ে রাজ্যবাসীর ভাবার সময় এসছে। 26শে আগত দিন আসছে, ক্ষমতাটা কার হাতে তুলে দেবে এবং সেই ক্ষমতাটা কারা হাতে নিয়ে যথা সঠিকভাবে পরিচালনা করবে, সেই বিচার বিবেচনাটা এবার রাজ্যবাসীকেই করতে হবে।